সংগ্রামী সাথী বন্ধুগণ এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিন্দি পাস রায়পুরাতে যিনি অভিভাবকের দায়িত্ব পালন করছেন আমাদের সকলের সর্বজন বিদিত নেতা মৌলানা মোহাম্মদ বদরুজ্জামান নর ভারতকে বিল আল্লাহু আকবার আছি তোমার সাথে আমরা আছি তোমার সাথে জমন ভাই এগিয়ে চলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমি আমি কথা বলবো না আমাদের আমির মঞ্চে উপস্থিত আমি জাস্ট রায়পুরা নিয়ে আ দু তিনটা কথা বলতে চাই প্রিয় বন্ধুরা রায়পুরা অনেকগুলো দল রয়েছে আমি বলতে চাই চব্বিশ ইউনিয়ন বিচারে বাংলাদেশের সর্ববৃহৎ উপজেলা হল রায়পুরা ঠিক কিনা বলেন আরো যদি খেয়াল করেন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ আমাদের প্রিয় রায়পুরা বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের জন্মভূমি এ রায়পুরা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ জন্মভূমি এ রায়পুরা অসংখ্য রাজনীতিবিদদের জন্মভূমি এ রায়পুরা অসংখ্য শিক্ষাবিদদের জন্মভূমি এই রায়পুরায় যত মানুষ আছে এই রায়পুরায় যত দল আছে আমি কাউকে পার্থক্য করতে চাই না আমি শুধু বলতে চাই রায়পুরার জন্য আমরা ঐক্যবদ্ধ ঠিক নিয়ে বলেনমিনি খেলে আমরা ইতিমধ্যে দেখেছি রায়পুরা থেকে কয়েকটি ইউনিয়নকে ভাগ করার জন্য এক দল চক্রান্তকারী চক্রান্ত করছেন তাদেরকে জানিয়ে দিতে চাই ইতিহাসের সাথে জড়িত বাংলাদেশ সৃষ্টির সাথে জড়িত রয়েছে। আমরা দেখেছি আমাদের আলোচকদন বলেছেন ব্রিটিশ খেলার আন্দোলনে প্রবাসী নেতৃত্ব দিয়েছেন আমরা দেখেছি আমাদের স্বাধীনতা যুদ্ধে প্রবাসী রক্ত দিয়েছেন আমরা দেখেছি এর রায়পুরাবাসী রায়পুরার উন্নয়নের জন্য রক্ত দিয়েছেন অনেকে রায়পুরা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আমরা দেখেছি রায়পুরা মানুষের প্রত্যাশা পূরণ করেন নাই রায়পুরে সুস্পষ্ট বৈষম্য করেছেন আমরা দেখেছি রায়পুরা থেকে ভৈরব পর্যন্ত রেলের পাশে একটা রাস্তা হওয়ার কথা ছিল ঠিক কিনা বলেন অনেকে কথা দিয়েছে অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে বাস্তবায়ন হয়েছে কিন্তু আমরা কথা বলছি হাত পাখা যদি নির্বাচিত হয় রায়পুরাবাসী শুনে রাখেন রায়পুরার বয়রাবে রুড নয় আমি বলতে চাই রায়পুরার মধ্যে সবচেয়ে বৈষম্যর শিকার তিনটা ইউনিয়ন এর মধ্যে একটা হলো চরমধোয়া আরেকটি হলো চাঁদপুর চান্তপুরবাসী আছেন নাকি আরেকটা ইউনিয়ন হলো মির্জাচর এই তিনটা ইউনিয়নের নদী পথ ছাড়া যাওয়াই যায় না ঢাকা থেকে রায়পুরার দূরত্ব মাত্র 79 কিলোমিটার কিন্তু রায়পুরা শহর থেকে ওই ইউনিয়ন গুলোতে যেতে ঢাকা আগে যাওয়া যায় রায়পুরাবাসীর সাথে আগামী দিনে যারা বৈষম্য করবে তাদের পাশে রায়পুরবাসী থাকবে না অতীতে কি হয়েছে আমরা তা বলতে চাই না আগামী দিনে রায়পুরার জন্য রায়পুরার উন্নয়নের জন্য চব্বিশটি ইউনিয়ন সে মুসাপুর থেকে শুরু করে চর আরালিয়া ডৌকার চর ওই দিকে চরমধুয়া বাসগাড়ি মির্জা চর তুলি সকল ইউনিয়নের দায়িত্বশীলরা এখানে আছেন না আমি আমার আমিরকে দেখাতে চাই এইখানে শুধুমাত্র আমাদের ওয়ার্ডের কিছু দায়িত্বশীল ভাইরা এসেছেন ঠিক কিনা জনমানুষকে এখনো আমরা সামনে নিয়ে আসি নাই কারণ মাঠে এখনো অনেকের বাড়ি ঘরে হামলা করা হয় অন্য দলের পক্ষে কাজ করলে অনেককে হুমকি দেওয়া হয় তোমার ঘর থাকবে না ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়

আমরা আমাদের আমিরকে মুহতারাম আমিরকে বলে দিতে চাই রায়পুরায় যদি আপনারা অক迫বদ্ধভাবে ইসলামের পক্ষে পার্টি দেন রায়পুরায় কোন পাক কোন মার্কা জিতবে একটু বলেন না হাত দেখান না আমিরকে রায়পুরায় কোন মার্কা জিতবে অনেকে মনে করতেছেন আপনাদের হাতে অস্ত্র আছে আপনাদের হাতে পাওয়ার আছে শক্তি আছে কিন্তু আমরা বলতে চাই আমাদের হৃদয়ে ভালোবাসা আছে